আজকে তোমাদের সঙ্গে কাঁকড়া রান্নার রেসিপিটা শেয়ার করব। এই দেখুন বাজার থেকে কতগুলো কাঁকড়া নিয়ে এসেছে, সবগুলো কিন্তু সুন্দরবনের কাঁকড়া। হ্যাঁ, এই দেখুন এর বড় ঠ্যাং নেই, বড় বড় ছোট ছোট দাঁড়াগুলো আছে, বড় ঠ্যাং নেই। বড় ঠ্যাংগুলো ভেঙে ফেলেছে, তার কারণে হচ্ছে আমি ধরতে পারছি, তা নাহলে এদেরকে ধরা যায় না, এরা খুব বড় ঠ্যাং দিয়ে কামড় দিতে পারে। এই দেখো পিছনটা কেমন। আমি এখন সুন্দর করে কাটবো আর কাটার পর রান্না করবো। অবশ্যই সবাই ভিডিওটা দেখবে। চলো কাটতে থাকি। কিভাবে কাটছি সবাই দেখো। এক হাত দিয়ে হচ্ছে ওই দাঁড়াগুলো ধরছি, অন্য হাত দিয়ে হচ্ছে পিঠের উপরে একটা চারা মতন শক্ত আছে সেটাকে ধরে দুই হাত দিয়ে টান দিচ্ছি। একইভাবে দেখো আমি সবগুলো কেটে নিব। কত সুন্দর করে কেটে নিচ্ছি, মানে কেটে না মানে টান দিতে হয়, হাত দিয়ে ছাড়াতে হয়। হ্যাঁ, কত সুন্দর হয়ে গেল। দেখুন আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, দাঁড়াগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এতে ঘিলু আছে চারার পিছনে, দেখুন আমি সুন্দর করে কেটে কুটে একেবারে ধুয়ে পরিষ্কার করে তোমাদের সামনে দেখাচ্ছি। আর আলু কেটে রেখেছি, আর যে মশলা দিব সে মশলাগুলো এখন বাটা শুরু করব। রান্নাটাও পুরো দেখবে, ভিডিওটাও দেখবে। একটা দাদাভাই কমেন্ট করেছিল, তুমি হাত দিয়ে ভিডিও না করে স্ট্যান্ডে রাখবে ফোনটা, তাহলে নড়বে না। আচ্ছা, আমি স্ট্যান্ডেই রেখেছি, কারণ দু হাত দিয়ে তো এখন কাজ করতে হবে। এখন মশলাটা বাটতে হবে দু হাত দিয়েই, ব্লেন্ডারে বাটতেছি না, আমি হচ্ছে শিল নোড়াতে বাটতেছি। আর যে যে মশলাগুলো বাটতেছি খুব সুন্দর করে বাটতেছি। আর এই যে স্ট্যান্ডেই বাঁধিয়ে রেখেছি ফোনটা, যে মশলাগুলো লাগবে আমি মশলাগুলো রেখে দিয়েছি। এখন যে কাঁকড়াগুলো আমি রান্না করব, প্রথমত হলুদ আর লবণটা দিয়ে নেব। আর কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মাখাবো কাঁকড়াগুলো। আর ছোট ছোট দাঁড়াগুলো দিয়েছি, ছোট ছোট দাঁড়াগুলোর ভিতরেও শ্বাস আছে, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, যেহেতু বড় কাঁকড়া আর এখন পাওয়া যায় না, তার কারণে <laughs> দেওয়া যায়। আগে দিতাম না, কিন্তু এখন দিই। এই দেখুন এখন তেলের পরে দিয়ে দিয়েছি কত সুন্দর করে। তার ভিতরে আলুগুলো দিয়ে নিলাম যাতে একসঙ্গে ভাজা হয়ে যায়, কারণ কাঁকড়া বেশি ভাজতে নেই। আর এখন যে মশলাগুলো বেটে রেখেছি, পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন, মশলা, জিরা, এই রকমেরই মশলা আমি বেটে রেখেছি। 5 রকমের মশলা, মানে বেশি মশলা দিব না, আদা টাদা চুই টুই দিব না। এখন আমার কাঁকড়াগুলো আর আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন মশলাটা কষিয়ে নেব। দেখুন কি কি মশলা দিচ্ছি, মানে সবগুলো এক একটু করে দেব। যেহেতু আমার কাঁকড়া বেশি না, সেহেতু আমি পরিমাণ মতো মশলাটা দিব। প্রথমত সব মশলা এক একটু করে দিচ্ছি, দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। দেখুন নাড়াচাড়া দিয়ে হলুদও দিয়ে দিয়েছি আর লবণটাও দিয়ে দিয়েছি। এখন একটু কষিয়ে নিচ্ছি। যে কষানোর পরে এই যে আলু ভেজে রাখা আর কাঁকড়া ভেজে রাখা ঢেলে দিলাম।
দেখুন এখন হচ্ছে জল দেওয়ার সময় এসে গেছে। দেখুন তেলটা যেহেতু ছেড়ে দিয়েছে কাঁকড়া থেকে, এখন জলটা দেওয়া যায়, তার কারণে জলটা দিয়ে দিয়েছি। যতটুকু পরিমাণে জল লাগবে, আমাদের আবার একটু ঝোল ঝোল লাগে, তার কারণে একটু ঝোল ঝোল রান্না করছি। আর একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো, কারণ টমেটো দিলে কিন্তু খেতে খুব টেস্ট আসে, মানে স্বাদ হয়। আর আমার দেখতে দেখতে রান্নাটা হয়ে গেছে। দেখুন ধনে পাতা ছিল বাসায়, সে ধনে পাতা দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এই দেখুন আমি ভাতটাও বেড়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে, একটা ডিম আর স্যালাড দিয়েছি আর সিম ভাজি। কেমন হয়েছে?